হাতে ছোট্ট 4-5 দিনের ছুটি, ঘরে কিছুতেই মন থাকতে চাইছে না, ঘুরতে যাওয়ার জন্য মন যেন হাঁকুপাকু। এমন যদি কোনো জায়গায় যাওয়া যায় যেখানে ধর্মস্থান, পাহাড়, ঝর্ণা, নদী দেখা যায়, ম্যাজিক সমুদ্র, যে সমুদ্র বিচে কখনো আছে তো পরক্ষণেই হাওয়া।
51 সতীপীঠের একটি সতীর নাকি বাঁ পায়ের গোড়ালি পড়েছিল ওই মন্দিরে, তাই
এ যাত্রায় পাহাড়, ঝর্ণা, নদী, সমুদ্র, ধর্মস্থান সব লুটে পুটে ভোগ করতে চললাম উড়িষ্যার চাঁদিপুর।
ভূধারা চণ্ডী মন্দিরের সামনে রেস্টুরেন্টে খাওয়ার পর ভুটুর বিশ্রামের জায়গা, গাড়ির চালে ভুটু বসে আছে।
তাহলে চলুন যেখান থেকে ভ্রমণ শুরু হলো সেখান থেকে শুরু করি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ 21 মে 2024, সবাই মিলে চললাম চাঁদিপুর। আসলে যাওয়ার কথা ছিল নর্থ বেঙ্গল, গরমে চাঁদিপুর যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু একটা বিশেষ কারণবশত নর্থ বেঙ্গল ট্রিপটা ক্যান্সেল হয়। ভাবলাম কোথায় যাই, মন তো থাকতে চাইছে না বাড়িতে, তাই দুদিনের ছুটিতে চললাম উড়িষ্যার চাঁদিপুরে। চাঁদিপুর আমি আগেও গেছি 2009-এ, তাও ভাবলাম আমাদের ছোট সদস্য ভুটু দেখেনি, তাই এই সব পুরো ট্যুরে কোথায় রাস্তায় কি হলো, কীরকম গেলাম, কোন রাস্তায় গেলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। থাকুন আপনারা আমাদের সাথে, আমাদের চ্যানেল Travel with Doctor 23-তে, আর বাকি আমরা স্টার্ট করে তারপর আপনাদের জানাচ্ছি। এই আমরা হাইওয়েতে উঠে গেছি, আমাদের বাড়ি থেকে জাস্ট 4 মিনিট এলেই হাইওয়ে। আমরা উঠেছি, এখান থেকে দেখাচ্ছে 252 কিলোমিটার মতো চাঁদিপুর, যেতে সময় লাগবে 4 ঘন্টা 31 মিনিট। আমরা এখান থেকে কলকাতা চেন্নাই, ওই দেখা যাচ্ছে কলকাতা চেন্নাই হাইওয়ে ধরবো। খড়গপুর এখান থেকে 116 কিলোমিটার। এই হ্যাঁ, সকালবেলা 5:30টায় আমরা বেরিয়েছি। ভেবেছিলাম হাইওয়ে যতটা ফাঁকা পাবো ততটা নয়, হাইওয়ে বেশ জাম আছে, মোটামুটি স্পিডেই যাচ্ছে গাড়ি, কিন্তু হাইওয়ে ভালোই জাম। এই পথে আমরা ফার্স্ট করবো ধুলাগড় টোল ট্যাক্স, কিছুটাই দূরে আছি ধুলাগড় থেকে। এই আমাদের যাত্রাপথের প্রথম টোল, ধুলাগড় টোল ট্যাক্স। এখানে দেখি কত টাকা টোল কাটে। এমনি ন্যাশনাল হাইওয়ে যাত্রা খুব স্মুথ, ন্যাশনাল হাইওয়ে 6 মাখনের মতো রাস্তা, গাড়িতে বসে বসে খবরের কাগজে পড়া যেতে পারে। এই ধুলাগড় টোল ট্যাক্সে ঢুকছে গাড়ি।
এই টোল গেট পার হয়ে গেলাম আমরা, ফার্স্ট টোলের পর আমাদের আরে বোধ হয় দুটো টোল পড়বে। ধুলাগড়ের টোল কাটলো 130 টাকা, ফার্স্ট টোল 130 টাকা টোল ট্যাক্স কাটলো। চলে এলাম রানীহাটি বাজার। রানীহাটি আমতা রোড ফেলে আমরা এগিয়ে চললাম উলুবেড়িয়ার দিকে। রানীহাটি বাজার পেরিয়ে যাচ্ছি। প্রায় অনেকটা চলে আসার পর উলুবেড়িয়া রেলওয়ে ক্রসিং পার করার পর হাইওয়ে দেখলাম প্রায় ফাঁকা। এতক্ষণ বেশ ট্রাফিক ছিল সকাল থেকে, 5:30টায় বেরিয়েও ভালো ট্রাফিক পেয়েছি আমরা। এরপর থেকে দেখছি অনেকটাই ফাঁকা। একটু আগে আমরা বোট ক্রস করলাম, এখান থেকে ভুবনেশ্বর 339 কিলোমিটার, 339। স্মুথ মাখনের মতো হাইওয়ে, 6 লেন হাইওয়ে এগুলো। এদিকে তিনটে রাস্তা, ওদিকে তিনটে রাস্তা। বিশাখাপট্টনম 832। এই কোলাঘাটের ওপর, কোলাঘাটের কাছাকাছি চলে এসেছি আমরা। দামোদরের ওপর রেল ব্রিজ, ওই রেল যাচ্ছে, ওই মনে হয় এটা হাওড়া পুরী গরিব রথ রিটার্ন হচ্ছে, মানে পুরী হাওড়া গরিব রথ রেল যাচ্ছে, ওই ট্রেন যাচ্ছে, এটা গরিব রথ, এই পুরো ট্রেনটাই।
এত বড়।
হ্যাঁ, এই কোলাঘাট ব্রিজ আমরা, সড়কপথের ব্রিজ আমরা ক্রস করে গেলাম। একটু জলপানের বিরতি নিতে হবে আমাদের, একটা ভালো রেস্টুরেন্ট দেখে দাঁড়াতে হবে।
এই এখন আমরা একটু কোলাঘাটে দাঁড়ালাম, এই
দাঁড়ালাম মা দুর্গা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চা পানের বিরতিতে।
একটু ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে আবার যাব। এই একটু ব্রেকফাস্টের জন্য একটু দাঁড়ালাম। এই কোলাঘাটের জায়গা সব পরপর রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে খাওয়ার জন্য একটু দাঁড়ানো। সকালবেলা বেরিয়েছি 5:30, অত কিছু খাওয়া হয়নি, একটু খেয়ে দে তারপরে আবার আমরা রওনা দেবো। স্মুথ এসছি মোটামুটি। কোলাঘাট শের পাঞ্জাব বড় করে কি হচ্ছে এটা কে জানে, কোনো কমপ্লেক্স হচ্ছে মনে হচ্ছে। এই না, শের পাঞ্জাব হোটেলের ঠিক উল্টো দিকে দাঁড়িয়েছি, শেরে পাঞ্জাব হোটেল। এই যে আমাদের ভুটু হোটেলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, দাদা ভাইয়ের সাথে মারপিট করছে, কিচ্ছু খেতে চাইছে না, কিচ্ছু খেতে চাইছে না। ভুটুটা হ্যালো করে দাও, ভুটু হ্যালো করে দাও না, ভুটু এখন মুড খারাপ, ভুটু সকালে ফুটি খাচ্ছে আর দুষ্টুমি করছে। এই আমরা খাবার নিয়ে নিয়েছি, আমি আর বাবলি খাচ্ছি ছোলা বাটুরে, আর বাচ্চারা খাচ্ছে ডিম টোস্ট। ভুটু হাত ধুয়ে এসছে, ভুটু এখন নিজে নিজে খাবে এসব বলছে। এই কোলাঘাটে ব্রেকফাস্ট করে আমরা এবার এই রাস্তা যাচ্ছে দীঘার দিকে, এই রাস্তাটা দীঘার দিকে যাচ্ছে, আর এই রাস্তাটা সিধা খড়গপুরের দিকে রওনা দিলাম এবার।
ও এও দীঘাই যাবে।
ঘাটাল সম্বলপুর, বাবা ঘাটাল মানে মেদিনীপুর,
এটা পাঁশকুড়া, এটা
সোজা খড়গপুর আর এদিকে পাঁশকুড়া।
ঘাটাল চলে যাচ্ছে জিপিএস
আমাদের দেখাচ্ছে বিচের একটুখানি গিয়ে রাইট ডাইভারশন নিতে জিপিএস এ।
এইখান থেকে। ও ঘাটাল দেখছেন নাকি?
না না,
রাইট মানে ডান দিক নিতে বলছে, ডান দিক নিয়ে কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিপিএসও তাই দেখাচ্ছে।
কতটা দূর?
ডান দিক তো হবে না।
এখান থেকে ডেবরা পুরী, পুরী সোজা, আমরা সোজা রাস্তায় ঢুকবো। সামনে বোধহয় ডেবরা টোল ট্যাক্সে ঢুকছে গাড়ি, আর একটু গেলে মনে হয় ডেবরা টোল ট্যাক্স। এটা আমাদের রুটের second toll gate, Debra toll plaza. দেখি এখানে কত টাকা কাটে। লাইট মোটর ভেহিকেল কিছু লেখা নেই, রেট চার্ট লেখা নেই, দেখা যাক কত টাকা নেয়। না, লেখা আছে কার কাটবে 75 টাকা, 115 টাকা কাটবে না?
115 টাকা কাটবে।
ও, এখানে কাটবে 115 টাকা, আগে কেটেছিল 130 টাকা। এই ঢুকে গেলাম আমরা টোল গেটে।
5 টাকা না।
না, টোলকে ওরকম পাস দিয়ে দেওয়া যায় না।
তা তুমি অনেক।
এই আমাদের পয়সা কেটে গেল, এই টোল থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের কাছে মেসেজ এলো, না 75 টাকা কেটেছে। লাইট মোটর ভেহিকেল 75 বললাম তো, ওখানে রেট লেখা ছিল, এখানে আমাদের থেকে 75 টাকা কেটেছে। এই তলার রাস্তাটা চলে যাচ্ছে মেদিনীপুর শহরে। তলার রাস্তাটা ওই যে দেখা যাচ্ছে তলার রাস্তা, তলারটা একটু দেখাও। ওই তলার রাস্তাটা চলে যাচ্ছে মেদিনীপুর শহরে, আর ওপর দিয়ে আমরা চলে যাচ্ছি।
নিচে দিয়ে বলে গেল।
এখান থেকেও দেখাচ্ছে 138 কিলোমিটার। এই সামনে চেন্নাই 1586, আর বালেশ্বর সোজা সোজা বালেশ্বর, ভুবনেশ্বর 318। পারাদ্বীপ কত একটা দেখলাম,
বালেশ্বর
117।
তার আগে বাঁদিক দিকে যেতে হবে, বেলদা ওপারে গেলে হবে না।
সিমেন্ট কারখানা মনে হয় এগুলো,
না না, বাস স্টিল প্ল্যান্ট আছে,
স্টিল প্ল্যান্ট।
বাষ্প উঠছে
সামনে আমাদের যাত্রাপথে থার্ড টোল গেট, 500 মিটার দূরেই আবার একটা টোল গেট আছে। টোল গেট দেখা যাচ্ছে, কিন্তু কি টোল গেট তো জানি না।
বেলদা, বেলদা
হ্যাঁ, আর আগে যেটা পেরিয়ে এলাম
ডেবরা ছিল,
ও ডেবরা, এটা বেলদা টোল গেট। এখানে কাটবে 85 টাকা, 95 টাকা। এখানে 95 টাকা কাটবে। তাহলে তিনটে টোল গেট হলো, তাই তো? ধুলাগড়,
ধুলাগড়, ডেবরা।
ডেবরা আর এটা হচ্ছে বেলদা।
জেব্রা টেবরা ফেবরা কি সব।
জায়গার নাম।
বেলদা টোল গেট থেকে বেরিয়ে গেল। এবার এখান থেকে আবার রাস্তাগুলো ভালো, মাঝেরটা বোধহয় স্টেট সড়কের মতো রাস্তা ভালো ছিল না, এখানে রাস্তা বেশ ভালো। Kharagpur city road, Kharagpur city road, Orissa শৈলীর মন্দির। এবার উড়িষ্যা ঢুকছি আর কি, উড়িষ্যা শৈলীর মন্দির। এখান থেকে ভুবনেশ্বর 275, তাই তো? নাম না জানা স্টেশন।
না না, নাম আছে স্টেশনে, সব গাড়ি দাঁড়ায় না তো, মেলটেন দাঁড়ায় না, প্যাসেঞ্জার গুলো দাঁড়ায়।
চারটে করে টোল গেট খেয়ে গেল এই রাস্তা, চারটে খেয়ে গেল।
আবার টোল,
আমি বলছি না, একটা ঘুরপথ এটা, উড়িষ্যা বর্ডার, উড়িষ্যা বর্ডার এবার টোল নিচ্ছে তো।
এটা টোল আছে বেশি। এটা টোল বেশি এই রাস্তাটায়।
ফেরার সময় ওই দিক দিয়ে
টোল রাস্তাটাই তো ভালো হবে।
টোল মানে কি?
ওইদিকে তিনটে পড়তো, চারটে খেয়েই গেল।
এই রাস্তাটা ইউজ করছি, রাস্তাটা মেনটেন করার জন্য তো পয়সা লাগে।
কেন রাস্তা মেনটেন করার জন্য মানে?
এই যে রাস্তা,
আর রাস্তাতে প্লেন থাকে, পিচ করার জন্য, রং করার জন্য
হ্যাঁ তো
সেই জন্য টাকা নিয়ে রাখে যারা গাড়ি করে যায় এখান থেকে।
পয়সাটা নেয়।
একটা রাত মাত্র একটা রাত লাগে ঠিক করতে, কত করে ভাঙো?
হ্যাঁ হ্যাঁ, এইটুকু বাংলো, এইটুকু বাংলো, ঠিক করতে কত রাত লাগবে? রাত্রিবেলায় তো রাস্তা ঠিক করে।
যদি পুরো একটা সড়ক ভেঙে যায় তাহলে ঠিক করতে পারবে এক রাতের মধ্যে।
আবার একটা টোল গেট চলে এলো। এটা আবার চেন্নাই কলকাতা হাইওয়েতে পড়েছি আমরা। এখানে 75 টাকা কাটবে। আস্তে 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 আস্তে, স্পিডটা বেশি ছিল।
আরে D D D toll gate খুলজা খুলজা Simpson toll gate, খুলজা Simpson toll gate,
এখানে 75 টাকা কাটবে।
খুল গয়া সিমসন টোল।
এটা কি টোল গেট?
কোথাও কোনো নাম এখানে ওইসব বর্ডারে
উড়িষ্যা বর্ডার।
না, এখানে একটা মেসেজ আসবে, ওখানে লেখা থাকবে টোল গেট।
ওড়িশা পুলিশ,
উড়িষ্যায় ঢুকলাম এবার আমরা, তাই তো?
ওড়িশা ঢুকে গেছি।
এখান থেকে স্পিড লিমিট করতে হবে, গাড়ির স্পিড যেন 80-র বেশি না হয়।
এমনি আগে থেকে স্পিড লিমিট 80 করে দিয়েছে এই রাস্তায়।
তুমি সাবধানে থাকবে মিনি, এখানে দুষ্টুমি করলে কিন্তু গাড়ি থামিয়ে ধরে নেবে।
এবার উড়িষ্যায় ঢুকে গেলাম আমরা।
না, ডিভাইডার দিয়ে আছে।
উড়িষ্যা ঢোকার কিছু পরেই কিছু জায়গায় ডাইভারশন আছে, এরকম রাস্তার কাজ চলছে, ন্যাচারালি গাড়ির স্পিড স্লো হয়ে যাবে। এই জায়গাগুলো একটু দেখে চালাতে হবে। এখান থেকে পারাদ্বীপ হচ্ছে 240, ভুবনেশ্বর 224, ন্যাশনাল হাইওয়ে 60 এটা, চেন্নাই 1492। আমাদের বাঁদিকে টার্ন নিতে হবে, বাঁদিকে টার্ন নিতে হবে সামনে থেকে। পারাদ্বীপ তো তাহলে বেশি দূর না দেখছি, 220, ভুবনেশ্বর 204 আর চেন্নাই 1472। মানে ভুবনেশ্বর থেকে পারাদ্বীপ তাহলে 16 কিলোমিটার, 18 কিলোমিটার।
Toward Lal Bahadur Shastri Marg.
এই আমরা ছেড়ে দিলাম কলকাতা চেন্নাই হাইওয়ে ছেড়ে এই বালাসরের দিকে টার্ন নিয়ে নিলাম। এই বালাসরের রাস্তা ঢুকে যাচ্ছি, বালাসরের রাস্তা ছেড়ে চাঁদিপুরের রাস্তায় উঠে গেলাম।
Continue for 5 kilometers.
এই চাঁদিপুরের রাস্তায় উঠে গেছি আমরা। এখান থেকে আর 19 কিলোমিটার দেখাচ্ছে।
বালাসোর চাপলো।
ওই স্টেটটা গেলে বালাসোর ছিল,
এটাই বালাসোর,
হ্যাঁ।
ভুবনেশ্বর, এটাই বালাসোর।
ও ওই নীলগিরি দেখা যাচ্ছে। সাইক্লোন, ওটা হচ্ছে সাইক্লোন অ্যালার্ট টাওয়ার ওটা। এই যে চাঁদিপুর, এটা ডিআরডিওর স্টেশন, প্রোটেক্টেড এরিয়া, you are entering defence. সোজা সোজা সোজা, হ্যাঁ সোজা সোজা সোজা।
এখানে আপনাদের বলে রাখি, আমরা প্রথমে ভুলবশত ডিআরডিও ডিফেন্সের কোয়ার্টারে ঢুকে গেছিলাম। তারপর আবার গাড়ি ঘুরিয়ে প্রায় 1 কিলোমিটার ব্যাকে এসে সেখান থেকে বাঁ হাতে রাস্তা ধরে চাঁদিপুর সি বিচে আসতে হয়। আমাদের গাড়ি কোনো কারণে ডিআরডিও সিকিউরিটি চেক করেনি, কিন্তু জায়গাটা প্রোটেক্টেড এরিয়া ছিল, তাও আমাদের ওরা কোনো রকম কিছু বলেনি, ফিরে আসতে দিয়েছিল।
এই চাঁদিপুর সি বিচের কাছাকাছি আপনি প্রচুর হোটেল পাবেন, নতুন পুরনো মিলিয়ে হোটেলগুলো মোটামুটি খারাপ না। দেখলাম royal beach resort, Arpita beach resort. তবে হোটেল শুভমে আমি 2009-এ ছিলাম।
ওই যে শুভম হোটেল দেখা যাচ্ছে, হোটেল চাঁদিপুর, এদিকে হোটেল চাঁদিপুর আর ওই হোটেল শুভম। ওডিডিসি পান্থনিবাসে কি একবার যাবে না শুভমই দেখে নেবে?
শুভমে চলো দেখি, সব থেকে গাছ।
এই হোটেল শুভম, এখানে আমরা দাঁড়াবো, এখানে এক সাইড করে দাঁড়াও। সকালে প্রচন্ড গরম লাগছিল যখন এসেছিলাম, এসি গাড়ি থেকে বেরিয়ে খুব কষ্ট হচ্ছিল। আমরা এসে উঠলাম আশা নিবাস। অনেক কটা হোটেল ঘোরাঘুরি করলাম, পান্থনিবাস বা hotel Shubham, Arpita beach resort. আসলে আমাদের চারজন হাজব্যান্ড ওয়াইফ আর বড় ছেলের বয়স 16 বছর, ছোটটার বয়স 7 বছরটা। আমাদের 4 বেডেড ঠিক জুৎসই রুম পাচ্ছিলাম না কোথাও, পাচ্ছিলাম যেগুলো সেগুলো একটু এক্সপেন্সিভ চাইছিল, কিন্তু এখানে বেশ ড্রাইভারের রুমটাও ভালো পেয়েছি এবং আমাদের রুমটাও ভালো পেয়েছি। এই ধীরে ধীরে আমরা আপনাদের হোটেলের রিসেপশনটা দেখিয়ে দিচ্ছি। বিকালে আমরা বিচে যাওয়ার আগে আপনাদের একবার রুম ট্যুরটাও করিয়ে দেবো। এই এদের রিসেপশন, এখান থেকে আমরা বুক করে ওই সিঁড়ি দিয়ে ওপরে গেছিলাম। এখানে আলাদা করে পার্কিং কিছু নেই, এদের সামনেই হোটেলের লবির সামনেই এরকম জায়গায় গাড়িগুলো পার্ক করা আছে, মোটামুটি সেফই। এখানে এরকম গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, এমার্জেন্সি জেনারেটর সার্ভিস টার্ভিস আছে, খারাপ।
আর দুপুরবেলা স্নান করে ভাত টাত খেয়ে এক ঘুম দিয়ে চলে এলাম এই চাঁদিপুর বিচে। শুনশান ভার্জিন বিচ, লোকজন খুবই কম, দীঘা বা পুরীর মতো ভিড় নেই, দমকা হাওয়ার দাপট, কিন্তু সমুদ্র অনেক দূরে। সারাদিন কাল থেকে কি কি করব সব আপনাদের কাল সকাল থেকে সব বলবো।
এখন আমরা দাঁড়িয়ে আছি চাঁদিপুর সি বিচে। এই যে দেখছেন এখন এগুলো কাদা কাদা এলাকা এগুলো, আর ওই যে দূরে সমুদ্র, ওই সমুদ্র নির্দিষ্ট সময় সকালে এবং বিকালে প্রায় চলে আসে এক সমুদ্র। তখন ওই যে বিচের তট, ওই তট, ওই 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 তট বরাবর ওইখান অব্দি চলে আসে।
কাল সকালে রুম ট্যুর দিয়ে কোথায় কোথায় যাব সব আপনাদের কাল থেকে দেখাবো। আজ এই অবধি।